আচ্ছা, সেরা Sales পারফর্মারদের মধ্যে এমন কি থাকে যা তাদের বাকিদের থেকে আলাদা করে তোলে? চলুন আজকে আমরা সেই সফলতার সূত্রগুলোই খুঁজে বের করি যা একজন সাধারণ পারফর্মারকে অসাধারণ করে তোলে। অনেক Sales Person কেন সারাদিন ব্যস্ত থাকার পরেও প্রোডাক্টিভ হতে পারে না, তার একটা বড় কারণ কিন্তু এই পার্কিনসনের সূত্র। ব্যাপারটা খুব সহজ। ধরুন একটা ছোট কাজ করার জন্য যদি পুরো দিন হাতে থাকে, তাহলে দেখবেন ওই কাজটা শেষ করতে পুরো দিনই লেগে গেছে। যারা টপ পারফর্মার তারা এই ফাঁদটা সম্পর্কে জানেন এবং সময়টাকে খুব দক্ষতার সাথে ব্যবহার করেন। ঠিক এই প্রশ্নটা নিয়েই আমরা আজকে কথা বলবো। চলেন দেখে নেওয়া যাক তাদের সাফল্যের পেছনের আসল কাঠামোটা কি। যে কোনো বড় সাফল্যের শুরুটা কিন্তু হয় সঠিক মানসিকতা দিয়ে। টপ পারফর্মারদের সাফল্যের মূল ভিত্তিটাই হলো তাদের কিছু নির্দিষ্ট নীতি যা তাদের প্রত্যেকটা কাজকে গাইড করে। স্টিফেন কোভির এই প্রথম অভ্যাসটা আমাদের দায়িত্ব নিতে শেখায়, মানে যে কোনো পরিস্থিতিতে ভাগ্যের ওপর দোষ না দিয়ে নিজের অ্যাটিটিউড আর রিয়াকশন নিজের নিয়ন্ত্রণে রাখা। একজন সেরা Sales পারফর্মার নিজের পরিবেশ নিজেই তৈরি করেন, বাইরের পরিস্থিতি দিয়ে প্রভাবিত হন না। এই নীতিটা কিন্তু শুধু মাসিক বা বাৎসরিক কোটা পূরণ করার চেয়েও অনেক বড় কিছু। আসল প্রশ্নটা হলো, দীর্ঘমেয়াদী লক্ষ্যটা কি? সেই লক্ষ্যটাই কিন্তু প্রতিদিনের ছোট বড় সিদ্ধান্ত নেওয়ার সময় একটা কম্পাসের মতো কাজ করে। সেরা পারফর্মাররা ক্লায়েন্টের সাথে কখনো প্রতিযোগিতায় নামেন না। তাদের ফোকাস থাকে সহযোগিতার উপর, এমন একটা সমাধান বের করার উপর যেখানে দুপক্ষই লাভবান হবে। সোজা কথায়, ক্লায়েন্ট জিতলে Sales পারফর্মারও জেতেন। সেলসের দুনিয়ায় এটা একটা যুগান্তকারী চিন্তা। সফল Sales মানে কিন্তু শুধু নিজের প্রোডাক্ট কত ভালো সেটা বলে যাওয়া নয়, বরং গভীর মনোযোগ দিয়ে ক্লায়েন্টের আসল প্রয়োজনটা শোনা এবং বোঝা। আর কার্যকর যোগাযোগের ভিত্তিটাও কিন্তু এখানেই। দেখুন, শুধু ভালো মানসিকতা থাকলেই তো হবে না, সেটাকে বাস্তবে কাজে লাগানোর জন্য একটা গোছানো সিস্টেমও দরকার। এই অংশে আমরা সেই সিস্টেমটা কিভাবে তৈরি করা যায় তা নিয়েই কথা বলবো। টপ পারফর্মাররা কিন্তু শুধু স্বপ্ন দেখেন না, তারা স্মার্টলি লক্ষ্য ঠিক করেন। এই S M A R T ফ্রেমওয়ার্কটা তাদের লক্ষ্যগুলোকে শুধু ধারণার মধ্যে আটকে না রেখে একদম সুস্পষ্ট, পরিমাপযোগ্য আর কার্যকর করে তোলে। রিসার্চ বলছে যে Sales কর্মীরা পুরো Sales সাইকেলটা একা ম্যানেজ করেন, তাদের সপ্তাহের প্রায় তিরিশ থেকে চল্লিশ শতাংশ সময় দেওয়া উচিত প্রসপেক্টিং বা নতুন গ্রাহক খুঁজে বের করার কাজে। ডেটা কিন্তু খুব ইন্টারেস্টিং কথা বলে। প্রসপেক্টিংয়ের জন্য দিনের কিছু সময় আসলেই অন্য সময়ের চেয়ে অনেক বেশি কার্যকর। যেমন লাঞ্চের ঠিক পরের সময়টা, মানে দুপুর একটা থেকে দুটো, এই সময়টা চেষ্টা করতে হবে এড়িয়ে চলার। সেরা পারফর্মারদের ক্যালেন্ডার দেখলে বোঝা যায় তারা সময়কে কতটা গুরুত্ব দেন। তারা তাদের সবচেয়ে জরুরি, মানে আয় উৎপাদনকারী কাজগুলোর জন্য আগে থেকেই সময় ব্লক করে রাখেন। এর ফলে অন্য কোনো কম গুরুত্বপূর্ণ কাজ এসে তাদের ফোকাস নষ্ট করতে পারে না।
দারুণ একটা মাইন্ডসেট আর সিস্টেম তো হলো, কিন্তু আসল খেলাটা তো হয় ক্লায়েন্টের সাথে কথা বলার সময়। চলুন এবার সেই ইন্টারপার্সোনাল স্কিলগুলো দেখে নিই, যা দিয়ে সম্পর্ক তৈরি হয় আর ডিল ফাইনাল হয়। পার্থক্যটা খুব সূক্ষ্ম কিন্তু বিশাল। সাধারণ কর্মীরা পণ্যের ফিচার বিক্রি করেন, আর সেরা পারফর্মাররা বিক্রি করেন সমাধান। আর একটা ভালো সমাধান দেওয়ার প্রথম ধাপই হল সঠিক প্রশ্ন করে ক্লায়েন্টের আসল সমস্যাটা খুঁজে বের করা। এই ধরনের প্রশ্নগুলো কিন্তু আলোচনাকে প্রোডাক্ট থেকে ঘুরিয়ে ক্লায়েন্টের জগতে নিয়ে যায়, আর এই প্রশ্নগুলোই বিশ্বাস তৈরি করে, যা একটা দীর্ঘস্থায়ী সম্পর্ক গড়ে তোলার জন্য খুব জরুরি। এটা একটা অসাধারণ উপলব্ধি, তাই না? উত্তর দেওয়ার জন্য নয়, বরং আসলেই বোঝার জন্য শোনা। এই অ্যাক্টিভ লিসনিংটাই হলো সেই সুপার পাওয়ার যা সেরাদেরকে বাকিদের থেকে পুরোপুরি আলাদা করে দেয়। দেখুন, যতই ভালো সিস্টেম থাকুক না কেন, কেউই কিন্তু ভুলের ঊর্ধ্বে নয়। আসল দক্ষতাটা আসে ভুল থেকে শেখার মাধ্যমে, আর সেই শিক্ষাকে ঠিকভাবে কাজে লাগানোর মধ্যে দিয়ে। এটা কিন্তু একটা সত্যি ঘটনা। হয়তো কোনো Sales Person ভেবেছিলেন যে এটা ক্লায়েন্টের অ্যাটেনশন পাওয়ার একটা মজার উপায়। আর এই হল সেই কঠিন শিক্ষাটা। প্রফেশনালিজম আর এমপ্যাথি, এই দুটো জিনিস সবসময়ই খুব গুরুত্বপূর্ণ। এটা আরেকটা খুব কমন ভুল। অনেকেই ভাবেন ক্লায়েন্ট ধরে রাখার জন্য বা মার্কেটে ঢোকার জন্য একটু কম দামে সেল করাই ভালো। এখান থেকে শেখার মতো বিষয় হলো, আপনি যে দামটা ঠিক করছেন সেটাই কিন্তু আপনার ক্লায়েন্টের ধরনটাও ঠিক করে দিচ্ছে। কম দাম দিয়ে প্রায় শুধু কম দাম খোঁজা ক্লায়েন্টকেই পাওয়া যায়। এর সারমর্ম হল, কাজ না করে বসে থাকার চেয়ে ভুল করে হলেও একটা পদক্ষেপ নেওয়া অনেক ভালো, কারণ প্রত্যেকটা পদক্ষেপ, সেটা সফল হোক বা ব্যর্থ, কিছু না কিছু শেখার সুযোগ করে দেয়, নতুন ডেটা দেয়। তো এত কিছুর পর এখন ভাবার বিষয় হল যে বিষয়গুলো নিয়ে কথা হলো সেখান থেকে কোনো একটা অভ্যাস বা ডিসিপ্লিনকে আজ থেকেই নিজের প্রতিদিনের রুটিনে যোগ করা যায়, কারণ জ্ঞান তখনই শক্তিশালী হয় যখন সেটাকে কাজে লাগানো হয়।